টিপটিপ ঝিমঝিম ঝপঝপ তিন চার দিন বৃষ্টি গেছে একটানা। মাঠক্ষেত পথঘাট সয়লাব হয়ে গেছে। খালবিল নালাডোবা কানায় কানায় ভর্তি। যেদিকেই চোখ যায় থই থই পানি। বর্ষা ঋতুর পূর্বাভাস, আগমন তার আসন্ন। দিন দুয়েক হলেও থেমে গেছে বৃষ্টিপাত। মেঘমুক্ত আকাশে সূর্যের মালিকানা পুনর্বহাল হয়েছে। আগের মতোই পুনরায় ঢেলে পড়েছে রোদ। রাস্তাঘাট তরতর করে পূর্বাবস্থায় ফিরে আসছে। ঘোড়া ছুটিয়ে শাহ ইসমাইল গাজী সাহেব আস্তানা থেকে বেরোলেন। বৃষ্টির জন্যে কয়েকদিন তার ছাউনির মধ্যেই কেটে গেছে। আস্তানা থেকে বেরিয়ে পাথরঘাটার ক্রোশ আস্টেক পশ্চিমের এক এলাকা নিশানা করে ঘোড়া ছুটিয়ে দিলেন তিনি। এখন তিনি চিন্তামুক্ত। ভাজসিরায়ের অন্যায় ওই হুমকি, অর্থাৎ আস্তানা উঠিয়ে নিয়ে এ মুলুক থেকে বেরিয়ে যাও, এই ধরনের ব্যাপার থেকে আচানকভাবে মুক্তি পেয়েছেন তিনি। বাঙ্গালা মুলুকে বসবাসের এজাজত তার হাতে এখন। জনকল্যাণের কাজে মনোনিবেশ করতে এখন আপাতত আর কোনো বাধা নেই। তাই ঘোড়ায় চড়ে গাজী সাহেব পশ্চিমের এক এলাকাকে লক্ষ্য করে ছুটছেন। এলাকাটির হাল হকিকত সরজমিনে নিরীখ করাই তার বর্তমান ইরাদা। তিনি নানা মুখে শুনেছেন এলাকাটি গোমরাহির অতল তলে তলিয়ে আছে। জনগণ অস্বাস্থ্যকর পরিবেশে বিমার ব্যাধি মড়কের অসহায় শিকার হয়ে মানবেতর জীবনযাপন করছে। তারা কুসংস্কারকে জিন্দেগির অবিচ্ছেদ্য অঙ্গমাফিক আঁকড়ে ধরে আছে। গাজী সাহেব এগোচ্ছেন, পেছনে তার অশ্বারোহী সঙ্গী আছেন কয়েকজন। যোজন পথ পেরোতেই তারা সবিস্ময়ে লক্ষ্য করলেন পথে ঘাটে কোথাও কোনো পুরুষ মানুষ নজরে তাদের পড়ছে না। লোকবসতির আশপাশে ছোট ছোট বালবাচ্চা দু চারজন জেনানাই দেখা যাচ্ছে, মর্দানা কেউ নেই। যতই তারা সামনের দিকে অগ্রসর হতে লাগলেন তাদের বিস্ময় তত বাড়তে লাগল। সর্বত্রই একই অবস্থা। লাঠির উপর ভর করা দু একজন অতি বৃদ্ধ আদমি ছাড়া সামর্থ্যবান পুরুষ মানুষ একটাও নেই এ এলাকায়। ব্যাপার কি? আর একটু এগোতেই তারা দেখলেন রাস্তার এক মোড়ের উপর কয়েকটা অর্ধলঙ্গ বালক এক হাতে এক পা তুলে অন্য পায়ে লাফিয়ে লাফিয়ে হাঁটছে আর ছড়া কাটছে। রাজার মাথায় মাটির ডালি, এক দাবাড়ে গেরাম খালি, বউ বাচ্চা ফড়িং খা, তিন ঠ্যাঙ্গা পা পা। বালকগুলো মশগুল হয়ে এক পায়ে এলোপাথাড়ি লাফাচ্ছে আর হল্লা করে একই ছড়া কাটছে। কয়েকজন অশ্বারোহী যে তাদের একদম পেছনে এসে গেছে এটা বালকদের কেউই খেয়াল করেনি।
বালকগুলোর কাছাকাছি এসেই শাহ ইসমাইল গাজী সাহেব পুরুষ মানুষের অনুপস্থিতির কারণটা এদের কাছে জেনে নেয়ার ইরাদায় অশ্বের লাগাম টেনে ধরলেন। সঙ্গে সঙ্গে তার সঙ্গীরাও লাগাম টানলেন অশ্বের। অশ্বগুলো সশব্দে থামতে বালকগুলো চমকে উঠে পেছন দিকে তাকাল। সশস্ত্র কয়েকজন অশ্বারোহী দেখে ওরে বাবারে ধরলে বলে সকলেই একসাথে রাস্তা ফেলে বস্তির দিকে দৌড় দিল। শাহ ইসমাইল গাজী সাহেব হাত নেড়ে বালকদের পুনঃ পুনঃ ডাকলেন, কিন্তু বালকরা সেদিকে কর্ণপাত না করে হাসতে হাসতে এক দৌড়ে পাড়ার মধ্যে ঢুকল এবং শব্দ করে গাইতে লাগল, রাজার মাথায় মাটির ডালি, এক দাবাড়ে গেরাম খালি, বউ বাচ্চা ফড়িংখা, তিন ঠেঙ্গা পা পা। বালকগুলো অন্তর্হিত হওয়ার পরও গাজী সাহেব ও তার সঙ্গীরা ক্ষণকাল ওইভাবেই দাঁড়িয়ে রইলেন। তাদের কানে তখনও ছেলেদের উক্তিগুলোর একটা কথা বাজছে, রাজার মাথায় মাটির ডালি। এটি একটি অর্থহীন উক্তিবোধে শাহ ইসমাইল গাজী সাহেব সঙ্গী সাথী সহকারে পুনরায় পথ চলতে শুরু করলেন। এই পাড়াটার পরেই তারা রাস্তার পাশে মস্ত আরেক পাড়া দেখতে পেলেন। গাজী সাহেব স্থির করলেন অশ্বগুলো রাস্তার পাশে রেখে ওই পাড়াতেই প্রবেশ করবেন তারা এবং মাঠ পথঘাট প্রান্তর এমন তাজ্জবভাবে পুরুষহীন হওয়ার পেছনে কি কারণ বিদ্যমান তা এবার উদ্ধার করবেনই। তার এ সিদ্ধান্ত তিনি তার সঙ্গীদের সঙ্গে সঙ্গে অবহিত করলেন। পাড়াটার পাশে এসে অশ্বের গতি শ্লথ হল, কিন্তু অশ্বগুলো দাঁড়িয়ে যাওয়ার আগে পাড়াটার ভেতর থেকে আচানক এক হই হুল্লোড় আর আর্তনাদ ভেসে এলো এবং ক্রমে সে আর্তনাদ বিপুল আকার ধারণ করল। ওরে বাবারে, মেরে ফেললে, বাঁচাও বাঁচাও। মাঝে মধ্যে দু একটা পুরুষ কণ্ঠের ধমক ছাড়া আহাজারির কণ্ঠগুলো তামামি বালবাচ্চা আর আওরাতের। অতপর পাড়ার মধ্যে আহাজারির একটা তুফান ছুটতে লাগল। কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় গাজী সাহেব ও তার সঙ্গীদের কিছু সময় কাটল। এরপর কি করবেন তা ভাবতেই জনাতিনেক পাইক দু একজন সামর্থ্যবান পুরুষকে পিটতে পিটতে পাড়া থেকে রাস্তায় টেনে আনল। পুরুষ দুইটি দুই হাত শেকল দিয়ে বাঁধা। সেপাইদের পিছে পিছে বালবাচ্চা আর আওরাতের ঢল নামল রাস্তায়। এই আওরাত আর বালবাচ্চার মধ্য থেকে গুটি কয়েক আওরাত আর বালবাচ্চা পুনঃ পুনঃ ছুটে এসে পাইকদের পায়ের উপর পড়তে লাগল। তারা কাতর কণ্ঠে কয়েদ করা লোক দুটিকে নাজাত দেয়ার আরজ পেশ করতে লাগল, কিন্তু পাইকেরা প্রতিবারই চাবুক মেরে তাদেরকে ফিরিয়ে দিতে লাগল।
শাহ ইসমাইল গাজী সাহেব তাজ্জব হয়ে এ দৃশ্য দেখতে লাগলেন। ঘটনাস্থলের কিয়ৎ দূরে দাঁড়িয়েছিলেন তারা, কিন্তু এদের দিকে নজর দেওয়ার ফুরসত তখন ঘটনাস্থলের কোনো লোকেরই ছিল না, না এই পাড়ার লোকের, না ওই পাইকদের। পাড়ার মানুষ ঘটনা নিয়ে আর পাইকেরা কর্তব্যের নামে বাহাদুরি প্রতিষ্ঠা নিয়ে একেবারেই বুদ্ধখন। পুনঃ পুনঃ চাবুক খাওয়া সত্ত্বেও আওরাতদের একজন ইতোমধ্যে আবার এসে পাইকদের পায়ের উপর আছাড় খেয়ে পড়ল এবং অনুনয় করে বলতে লাগল, দোহাই বাবা, ভুল হয়েছে, কসুর হয়েছে, মাফ চাচ্ছি, এদের ছেড়ে দাও বাবা, জানে মেরো না। পাইকিরা একইভাবে পুনরায় গর্জে উঠল। গর্জে উঠে বলল, খবরদার, খোদ রাজ আদেশের অবমাননা, মালিকের হুকুমের অমর্যাদার এত বড় সাহস, বেটাদের শুলে ছড়িয়ে ছাড়ব। আওরাতটি তবুও নাছোড় বান্দা হয়ে উঠলে পাইকদের একজন খুবই ক্ষিপ্ত হয়ে উঠল। সে আওরাতটাকে সজোরে লাথি মেরে বলল, হট যাও সালে উল্লুক কাবাচ্ছি। লাথি খেয়ে আওরাতটা উল্টে গিয়ে পড়ল এবং অনেকখানি বেআব্রু হয়ে গেল। এরপর আর হজরত ইসমাইল গাজী সাহেব স্থির থাকতে পারলেন না। সঙ্গীদের ইশারা করে ঘোড়া ছুটিয়ে দিয়ে তিনি পাইকদের তৎক্ষণাৎ ঘিরে ফেললেন এবং সঙ্গে সঙ্গে সবাইকে নিরস্ত্র করে এক পাশে ঠেলে এনে দাঁড় করিয়ে দিলেন। হঠাৎ বাঘের মুখে পড়ার মতো সশস্ত্র অশ্বারোহীর হাতে পড়ে আতঙ্কিত পাইকেরা হাওয়ার মুখে বাঁশের পাতার মতো থরথর করে কাঁপতে লাগল। অপরদিকে নিঃসীম হতাশায় আশার আলো দেখতে পেয়ে মজলুমেরা অতিশয় অস্থির হয়ে উঠল। মুক্তির সকরুণ আবেদন সহকারে নিদারুণ বিলাপ শুরু করল। নীরব দর্শকবৎ যে সকল আওরাত আর বাচ্চারা এ যাবৎ নিষ্ক্রিয়ভাবে এক পাশে দাঁড়িয়েছিল, তারাও এবার সোচ্চার হয়ে উঠল এবং আবেগের আধিক্যে দোহাই হুজুর, বাঁচান হুজুর বলে বিপুল বেগে কলরব জুড়ে দিল। শক্ত কণ্ঠের ধমকে সবাইকে থামিয়ে দিলেন গাজী সাহেব। অতপর কয়েদিদ্বয়ের একজনকে উদ্দেশ্য করে বললেন, ঘটনা কি সাচ সাচ বাতাও, ঝুট বলার কোশেষ কিছু করবে না, ঝুট বললে মাথাটাই নামিয়ে দেব। কয়েদিটি শাহ ইসমাইল গাজী সাহেবের মুখের দিকে চোখ তুলে করুণভাবে তাকাল এবং অসহায় কণ্ঠে বলল, হুজুর। শাহ ইসমাইল গাজী সাহেব একই কণ্ঠে বললেন, মিথ্যাবাদীর জন্যে দিলে আমার কিছুমাত্র রহম নেই। যে মিথ্যা বলে সে মুমিন নয়, কাফির। তাকে আমি কিছুতেই বরদাস্ত করতে পারিনি, হুঁশিয়ার। কয়েদিটি ঢোক গিলে বলল, মিথ্যা কিছু বলবো না হুজুর, কসুর যা হয়েছে তা তো আর মিথ্যা নয়। যে শাস্তি তা আমাকে মাথা পেতেই নিতে হবে।
কসুর হয়েছে মানে? কসুর নয় হুজুর, রাজা নিজে মাটির ডালি বইবেন আর আমরা প্রজা হয়ে তা বইব না, তা কি কখনো হয়? এটা স্রেফ কসুরই তো নয়, গোনাহ তো জবরদস্ত। গোনাহ? মস্ত বড় গুনাহ। সবই বুঝ হুজুর, কিন্তু নসিব আমাদের মন্দ, তাই একবার একটু সুবিধা নিতে গিয়ে বিলকুল ফেঁসে গেলাম। তার এই বক্তব্য থেকে শাহ ইসমাইল গাজী সাহেব কিছুই বুঝতে পারলেন না। এতে তার বিস্ময়ের পরিধিটাই বৃদ্ধি পেল। তিনি বিস্মিত কণ্ঠে প্রশ্ন করলেন, সুবিধে নিতে মানে কিসের সুবিধে? কয়েদিটির মাথা নত হয়ে এল। সে শর্মিন্দা কণ্ঠে বলল, বাপ আমার বুড়ো মানুষ হুজুর, জয়ীফ আদমি, লাঠি ধরে হাঁটে। ঘরে আমার জরু বাচ্চা নিয়ে ছয় সাতটা পোষ্য, কিন্তু হাঁড়িতে এক মুঠো খুদও নেই। খাওয়ার ব্যবস্থা না করে যদি যাই, হপ্তার উপরে ব্যাপার, অনাহারে বউ বাচ্চা বুড়ো বাপ তামামি যে মারা পড়বে হুজুর। একটু থেমে পার্শ্ববর্তী কয়েদিকে দেখিয়ে দিয়ে পুনরায় সে বলল, এরও ওই একই অবস্থা, ওই একই কারণে রাজার কাজে এও যেতে পারেনি, আর তাই তো পাইক এসে কয়েদ করল আমাদের। পুরো ঘটনা বুঝে উঠতে না পারলেও গাজী সাহেবের মাথার মধ্যে এবার বালকদের ওই কথাগুলো ঘুরপাক খেতে লাগল। রাজার মাথায় মাটির ডালি, তিন ঠ্যাঙ্গা পা পা। তিন ঠ্যাঙ্গার অর্থ তবে কি ওই লাঠি ধরা বৃদ্ধগুলো? ক্ষণকাল নীরব হয়ে কয়েদিটির মুখের দিকে চেয়ে রইলেন শাহ ইসমাইল গাজী সাহেব। গাজী সাহেব ভাবতে লাগলেন। এই ফাঁকে তার সহচরদের একজন যারা উষ্ণ কণ্ঠে প্রশ্ন করলেন, আরে তোমার কথা থেকে যে ঘটনার মাথামুন্ডু কিছুই বোঝা যাচ্ছে না, সবকিছু হেয়ালিই থেকে যাচ্ছে। রাজা মাথায় মাটির ডালি বইবে মানে? কোন রাজা? আর মাটির ডালি বয়ে কোথায় নেবেন তিনি? কয়েদিটি এ প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করতেই দোসরা কয়েদিটি তাকে থামিয়ে দিয়ে বলল, তুই থাম, হুজুর যা জানতে চাচ্ছেন তা আমি বলে দিচ্ছি। বলেই সে বলতে শুরু করল। তার সাথে যোগ দিল এক বৃদ্ধ, কয়েকটি বালক এবং শেষে ওই পাইক ত্রয়। এলোমেলোভাবে সবাই যা বলল তা থেকে ঘটনাটি নিম্নরূপ দাঁড়াল। রাজা মানে সুলতান, বাঙ্গালা মুলুকের সুলতান। বাঙ্গালা মুলুকের রাজধানী লাখনৌতি বা গৌড়। এই লাখনৌতির বেশ খানিক দূরে বাঙ্গালা মুলুকের মধ্য দিয়ে ছুটিয়া পটিয়া নামে এক খরস্রোতা তটিনী প্রবাহিত আছে। বর্ষাকালে এই নদীটি ভীষণ আকার ধারণ করে এবং এর প্রবল বন্যায় বিশেষ একটি এলাকা বিলকুল তলিয়ে যায়। এতে ঘরবাড়ি, ফসলাদি, ধন সম্পদ ও মানুষ গরুর জানেরও ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়।
নদীর এই বন্যাটি রোধ কল্পে বাংলা সুলতান কয়েক বছর ধরে যথেষ্ট কোশিশ করছেন, কিন্তু তিনি কিছুতেই কামিয়াব হতে পারছেন না। যতবারই বাঁধ দেওয়ার ইরাদায় মাটি ফেলছেন নদীতে, ততবারই প্রবল স্রোত সে বাঁধ ভাসিয়ে নিয়ে গেছে। বন্যা রোধ হয়নি। ফলে প্রত্যেক বছর ওই এলাকার জনগণের জানমালের বিপুল ক্ষতি হয়েছে। সুলতান তবু হাল ছাড়েননি প্রচেষ্টায়। প্রতি বছর ওই এলাকার কিছু লোকের ডাক পড়ত মাটি ফেলার জন্যে। এবার ডাক পড়েছে তামাম মুলুকের লোকের। সুলতানের পাইকে সে এলান দিয়ে গেছে, গোটা মুলুকের সামর্থ্যবান প্রতিটি পুরুষকে মাটি ফেলতে যেতে হবে ছুটিয়াপটি নদীতে, এবং তাদের উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে খোদ সুলতান সবার আগে এক ডালি মাটি ফেলবেন বাঁধে। বন্যার মৌসুম আগত, সুলতান চান বন্যা আসার আগেই বাঁধতে হবে বাঁধ। দুই দিন আগে পাইক এসে এ এলাকার এই এলান জারি করে গেছেন যে, এবং এই এলান দেওয়ার পরই সেপাই এসে তাড়া দিয়ে তামাম লোক এলাকা থেকে বের করে নিয়ে গেছে। তবু যদি সুলতানের আদেশ অমান্য করে কেউ, এই সন্দেহে পাইকেরা গ্রামে গ্রামে সন্ধান নিয়ে ফিরছে। এই গায়ে তালাশ করে এই দুইজনকে পেয়েছে। ঘটনার বিবরণ শুনে গাজী সাহেব কয়েদিদ্বয়কে প্রশ্ন করলেন, সারা দেশের লোকেরই তো বউ বাচ্চা আছে, অভাব অনটন আছে, তবু তারা কেউ সে চিন্তা না করে সবাই চলে গেল, আর তোমরা দুজন বউ বাচ্চার চিন্তায় রাজার আদেশ অমান্য করে বসলে? প্রথম কয়েদির জবাবে বলল, ঠিক অমান্য করাও নয় হুজুর, মাটি ফেলার দিন তো আরো দুই তিন দিন পরে। এরই মধ্যে অন্যের একটা সংস্থান যদি হয়ে যায় তাহলে আমরাও যাব সেখানে, এই ইরাদা আমাদেরও ছিল। আর সে সংস্থান না হলে, একান্তই তা না হলে প্রতিবারই তো যাই আমরা, অন্য এলাকার না হলেও আমাদের ডাক প্রতি বছর পড়ে, এবার না হয় না গেলাম, অনেকেই তো প্রতি বছর যায় না। আগামী বছর সকাল সকাল গিয়ে এবারের গাফলতিটা পুষিয়ে দেব, এ চিন্তাও করেছি আমরা। কিন্তু নসিবের দোষ হুজুর, এবারই শুধু গেলাম না, আর এবারই ধরা পড়লাম। গাজী সাহেব তাজ্জব হয়ে বললেন, আগামী বছর গিয়ে পুষিয়ে দেবে মানে? বাদ বাঁধা হয়ে গেলে আর যেতে হবে কেন? দুঃখের মধ্যেও দুসরা কয়েদিটি ক্লিষ্ট হাসি হাসল। এরপর সে বলল, বাদ বাঁধা কায়েমিভাবে কোনোদিনই হবে না হুজুর। আজ প্রায় দশ বারো বছর ধরে এটা আমরা দেখছি। যত মজবুত করে বাঁধ দেয়া হোক না কেন, বন্যা এলে এক পলকে বিলকুল সাফা। বন্যার পানি ওখানে যে ভয়ঙ্কর বেগে ঢেলে পড়ে, তাতে বাঁধ ওখানে কোনোদিনই টিকবে না। এবার তাজ্জব হলেন গাজী সাহেব, বললেন, বলো কি, টিকবে না? না হুজুর, টিকবে না। ফি বছর সবাইকে যেতে হবে বাঁধ বাঁধতে, এটা একটা রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। আর বাল বাচ্চার রুটির চিন্তা না করে অন্যদের যাওয়ার কথা বলছেন হুজুর। রুটির চিন্তা সব লোকের তো করতে হয় না। আমাদের মতো যে কয়জন নেহায়েত কাঙ্গাল গরিব আছে, এ সময় তাদের বউ বাচ্চার যে কি তকলিফ হয় তা তো আমরা জানি হুজুর। দিন খাটি দিন খাই আমরা।
খাওয়ার সংস্থান না থাকায় ফি বছরই আমাদের পোষ্যদের তাকলিফ আমরা দেই। একদিনের কাজ হলে তো কোনো কথাই ছিল না, কিন্তু কাজ, যাতায়াত সব কিছু মিলিয়ে দেড় সপ্তাহের ব্যাপার। এতদিন বাল বাচ্চাদের কেমনে চলে বলুন? কেন, সুলতান বাহাদুর খেতে দেন না তোমাদের? হ্যাঁ, তা অবশ্যই দেন তিনি, কিন্তু সে খাবার তো যারা মাটি কাটতে যায় তারা পায়, বাড়ির লোক তো পায় না। কিন্তু মহৎ কাজে কিছুটা তকলিফ সহ্য তো করতেই হয়। জি হুজুর, সেজন্যই তো বলছি কসুরই হয়ে গেছে আমাদের। আমরা কেন যে। হাত ইশারায় তাকে থামিয়ে দিয়ে গাজী সাহেব এবার পাইকদের দিকে নজর দিলেন। তাদের কাছে আনিয়ে নিয়ে প্রশ্ন করলেন, এদের যে অবস্থা এরা তা তোমাদের বলেনি? পাইকেরা লাজবাব। গাজী সাহেব ধমক দিয়ে বললেন, কি কথা বলছো না কেন? বলেনি এরা এসব? পাইকেরা বিপুল বেগে কাঁপতে লাগল। অত্যন্ত ভয়ে ভয়ে তাদের একজন বলল, তা বললে আমরা কি করব হুজুর? কে গেল আর কে গেল না তা তালাশ করে দেখার কাজ আমাদের, এই দায়িত্বই দেয়া হয়েছে আমাদের উপর। সঙ্গে সঙ্গে গাজী সাহেব ফের প্রশ্ন করলেন, কয়েদ করে ধরে নিয়ে যাওয়ার দায়িত্ব কি দেওয়া হয়েছে তোমাদের উপর? পাইকটি আমতা আমতা করতে লাগল। কি জবাব দেবে স্থির করতে না পেরে সে বলল, হুজুর, কেউ না গেলে তাকে কয়েদ করে নিয়ে যাবে এ হুকুম সুলতান তোমাদের দিয়েছেন? সে কাঁপতে কাঁপতে বলল, জি না হুজুর। মারধর করতে বলেছেন? জি না। আওরতদের উপর জুলুম করতে বলেছেন? হুজুর। বলেছেন তিনি? জি না হুজুর। সঙ্গে সঙ্গে শাহ ইসমাইল গাজী সাহেব খ্যাঁচ করে তার তলোয়ারখানা কোষমুক্ত করলেন এবং বললেন, তাহলে এ আওরাতের উপর এমন আচরণ করলে তোমরা কোন স্পর্ধায়? তলোয়ার কোষমুক্ত করতে দেখে একসঙ্গে ডুকরে উঠল পাইকত্রয়। মৌত নিশ্চিত বুঝে তারা ছুটে গিয়ে গাজী সাহেবের পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ল এবং কাতর কণ্ঠে বলল, হুজুর, মা বাপ আমরা ভুলে গেছি হুজুর, অন্যায় করে ফেলেছি, আমাদের মাফ করে দিন, আমাদের জান ভিক্ষে দিন। তলোয়ারখানা বাগিয়ে ধরে গাজী সাহেব বললেন, ভুল করেছ? চমকে উঠে তিনজনই একসাথে বলল, জি হুজুর, বিলকুল ভুল করেছি। এমনটি আর কখনো করবে না? না হুজুর না, জিন্দেগিতেও না, আমরা কসম খেয়ে বলছি। তলোয়ার কোষবদ্ধ করে তিনজনের পিঠে শক্ত করে তিন ঘা চাবুক মারলেন গাজী সাহেব। চাবুক খেয়ে কোঁকে উঠল পাইকেরা। অতঃপর গাজী সাহেব হুকুম করলেন তাদের, যাও কয়েদিদের শিকলগুলো এক্ষুনি খুলে দাও আর মাফ চাও তাদের কাছে, সে সাথে ওই ভদ্রমহিলার কাছেও ক্ষমা চাও। এরা সবাই যদি খাস দিলে ক্ষমা করে তোমাদের, তবেই তোমরা রেহাই পাবে, নইলে তোমাদের কবর দিয়ে তবেই আমি এখান থেকে সরব। বলেই তিনি তলোয়ারের বাঁটে আবার হাত দিলেন। পাইকত্রয় আঁতকে উঠে ছুটে গিয়ে হুকুম পালন করল। অল্প অনুনয় করতে মজলুমেরা সকলে তাদের মাফ করে দিলেন। মাফ নিয়ে এসে আবার তারা গাজী সাহেবের সামনে হাত জোর করে দাঁড়াল।
গাজী সাহেব এবার তাদের বললেন, এক্ষুনি বিদেয় হও এখান থেকে, এমন কাজ আর জিন্দেগিতেও করবে না। নাজাত পেয়ে পাইকেরা জি না হুজুর, জি না হুজুর করতে করতে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিল। শাহ ইসমাইল গাজী সাহেব এবার কয়েকদিন নিজ নিজ মাকানে যাওয়ার আদেশ দিলেন, কিন্তু এ আদেশে কয়েদিদের যতখানি উৎফুল্ল হওয়ার কথা ছিল ততখানি না হয়ে বরং তারা ম্লান মুখে বলল, মাকানে গিয়ে কি করব হুজুর, আমাদের মুসিবত তো দূর হলো না কিছু, ওটা রয়ে গেল মাথার উপর। গাজী সাহেব বিস্মিত হয়ে বললেন, কিরকম? কয়েদিরা জবাব দিল, ওই পাইকের অপাস গিয়ে সুলতানের কাছে আমাদের নামে নালিশ করলেই তো পাইকের বদলে এবার সেপাই আসবে আমাদের ধরতে। কেন, তোমাদের সুলতান কি একজন জালেম? জি না হুজুর, সে কসুর তার নেই, বরং তিনি একজন সত্যি রহম দিল মানুষ। কিন্তু তাহলে কি হয়, তিনি দেশের রাজা, অপরাধের শাস্তি তো দিতেই হবে তাকে, আর আমরা যে অপরাধী এটা তো সত্যি। এবার গাজী সাহেব ঈষৎ হেসে বললেন, ও এই কথা, এ নিয়ে ভাবতে হবে না তোমাদের, ওটা আমিই দেখব। হুজুর, স্রেফ ওটাই নয়, যাতে করে তোমাদের আর ফি বছর এ তাকলিফ করতে না হয় তাও আমি দেখব। অতপর তিনি তার সঙ্গীদের উদ্দেশ্য করে বললেন, ভাই সব, যে ইরাদায় বেরিয়েছি আমরা সেটা এখন স্থগিত, এবার অপাস চলুন আস্তানায়। ছাউনি পড়েছে পরপর কয়েকটা। ছাউনি পড়েছে ছুটিয়া পটিয়া নদীর তীরে। ছাউনি ফেলেছেন সুলতান রুকনুদ্দিন বারবাক শাহ, বাংলার শাসককুলের অন্যতম শিরোমণি দানেশমন্দ ও দারাজদিল শাহানশাহ বারবাক শাহ। উদারতার তরঙ্গ, সংস্কৃতির স্তম্ভ ও ইলিয়াস শাহী সালতানাতের দুসরা দফার দীপ্ত দ্বীপ আবুল মুজফ্ফর আল ফাজিল আল কামিল খলিফাতুল্লাহ বিল হুজ্জাত আল বুরহান রুকনুদ্দিন বারবাক শাহ।